পর্যাপ্ত পাচ্ছে চতুর্দিক থেকে। হ্যাঁ, আর এবং এইটা আর খাবার আলু যেটা সংরক্ষণ করা হয় বিশেষ করে বেসরকারি হিমাগারে, সেটা একটা বস্তার উপরে আরেকটা বস্তা, এরকম র্যাক সিস্টেম সেখানে নেই। সেখানে সম্পূর্ণ উন্মুক্ত থাকে এবং একটা বস্তার উপরে অনেকগুলো বস্তা দিয়ে এখানে ট্যাগ দেওয়া হয়। এবং এক্ষেত্রে এ কারণে দেখা যায় যে নিচের দিকে যে বস্তাগুলো থাকে সেগুলো আলুতে আপনার চাপ খাচ্ছে এবং সেগুলো কিন্তু পর্যাপ্ত ওর যে তাপমাত্রা এবং আর্দ্রতা যেটা পাওয়ার কথা সেটা সে পর্যাপ্ত পাচ্ছে না বিধায় সেটা অনেক সময় আপনার বীজ আলু হিসেবে যদি কেউ ব্যবহার করতে চায় সেক্ষেত্রে চাষি ক্ষতিগ্রস্ত হবে। এবং আমাদের যেটা হয় যে আমরা যেভাবে সংরক্ষণ করতেছি এভাবে বীজ আলুর যে কোয়ালিটি সেটা সম্পূর্ণ ঠিক থাকে এবং আমরা বছরে এই বস্তাগুলো আবার দুইবার টার্ন ওভার করা হয়। টার্ন ওভার বলতে বস্তাগুলো উল উলট পালট করে দেওয়া হয়। যেমন নিচের এর পরবর্তীতে আমরা যে উলট পালট আমরা যে উল্টানোটা দিব সেটা এই নিচের অংশটা উপরে চলে আসবে, উপরের অংশটা নিচে চলে যাবে এবং এই বস্তাগুলোর ভিতরে যেগুলো আছে সেগুলো বাইরের দিকে চলে যাবে, বাইরের দিকে যেটা আছে এটা ভিতরের দিকে চলে যাবে। এবং আমাদের এখানে হিউমিডিটি পঁচাশি থেকে আটানব্বই থাকতে হয়। আমরা যদি এখানে আমাদের দেখতে পাচ্ছি আমাদের এখানে মিটার রয়েছে, টেম্পারেচার দেখার অ্যানালগ মিটার, ডিজিটাল মিটার রয়েছে। আমরা সেখানে সার্বক্ষণিক তাপমাত্রা এবং আর্দ্রতা পর্যবেক্ষণ করে থাকি। যদি আর্দ্রতার কোনো ঘাটতি থেকে থাকে, কমতি থেকে থাকে, সে তখন আমরা আমাদের অটো মেশিন রয়েছে পানি স্প্রে করা, সেটা আমরা করে থাকি, অথবা আমরা হ্যান্ড স্প্রের মাধ্যমে আমরা পানি স্প্রে করে আমরা আর্দ্রতাটাকে নিয়ন্ত্রণ করে থাকি। এছাড়াও আমাদের আরও একটা সিস্টেম রয়েছে যে আমরা প্রতি তিন দিন পর পর আমাদের এই হিমাগারের ভিতরে আমাদের মুক্ত বাতাস, যেটাকে আমরা ফ্রেশ এয়ার বলি, এবং মুক্ত বাতাস প্রবাহ প্রবাহিত করা হয়। আমরা উপরে চারতলা আমাদের ডোর আছে, সেগুলো খুলে দিয়ে বাহির থেকে আমরা ভোরবেলায় শেষ রাতে আমরা মুক্ত বাতাসটা ভিতরে প্রবেশ করি এবং নিচে আমাদের উইন্ডো আছে, আমরা এদিক থেকে কার্বন ডাইঅক্সাইড যেটা জমা হয় সে কার্বন ডাইঅক্সাইডটা আমরা নিচের দিক থেকে আমরা বের করে দিচ্ছি। বের করে দিলে এখানে আপনার কার্বন ডাইঅক্সাইডের যে প্রভাবটা সেটা কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণটা বেড়ে যাবে। যেহেতু বীজ আলু এটা একটা জীবন্ত জিনিস, এর শ্বাস প্রশ্বাস রয়েছে আমাদের মতোই, সে তার পর্যাপ্ত অক্সিজেন প্রয়োজন। যদি অক্সিজেন পর্যাপ্ত না থাকে তাহলে এই বীজের ভিতরে আপনার কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং বীজের গোয়াল কোয়ালিটি যেটা সেটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এগুলো বীজ আলু হিসাবে ব্যবহার করা যাবে না। এছাড়া আরেকটা বিষয় যে আমাদের তাপমাত্রার বিষয়টা, আমরা অল টাইম তাপমাত্রাটা বীজ আলু সংরক্ষণের নির্ধারিত তাপমাত্রা হচ্ছে টু পয়েন্ট টু থেকে two point eight degree Celsius, এর মধ্যেই আমাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে হবে। এবং সেটা আমাদের যে কন্ট্রোল রুম রয়েছে, সেখান থেকে আমরা এটাকে কন্ট্রোল করে থাকি যে আমরা টু পয়েন্ট টু থেকে two point eight degree Celsius তাপমাত্রা আমরা ওখান থেকে কন্ট্রোল করতে থাকি। এবং যদি আমার টু পয়েন্ট এইটের উপরে কন্টিনিউ কয়েকদিন আপনার তাপমাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে, আর ডরমেন্সি ব্রেক করে সে জার্মিনেশন হয়ে যাবে, গাছ হয়ে যাবে। আবার যদি আমি টু পয়েন্ট টুর নিচে কন্টিনিউ আমি সাত দিন বা ই করি, আমি টেম্পারেচার ডাউন করে নিই, সেক্ষেত্রে বীজগুলো আবার নষ্ট হয়ে যাবে, ব্ল্যাক হার্ট হয়ে যাবে এবং বীজের যে গজানোর ক্ষমতা সেটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে বীজ আলুর কোয়ালিটি আর থাকবে না। এজন্য বীজ আলু এবং খাবার আলু সংরক্ষণে অনেকগুলো কারিগরি দিক রয়েছে, সেগুলো সঠিকভাবে যদি পালন করা হয় তাহলে বীজ আলুর গুণগত মান ঠিক থাকবে। এবং অনেকেই আছে যে খাবার আলু বীজ আলু হিসেবে ব্যবহার করে প্রতারিত হচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। চাষি ভাইদের কাছে অনুরোধ, আপনারা খাবার আলুকে বীজ আলু হিসেবে ব্যবহার না করে অ্যাকচুয়ালি অরিজিনাল বীজ আলু যেটাকে যেটাকে বলে যে সেই বীজ আলুকে আপনারা ব্যবহার করেন, আপনারা সঠিক ফলন পান, লাভবান হন এবং আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘটে। এটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ।